নীল আকাশ, সবুজ গাছ আর সূর্য অস্ত যাচ্ছে। কি ভালো, দারুণ একটা পরিবেশ, মন প্রাণ জুড়িয়ে যায়। চারদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের আচ্ছাদন। আসসালামু আলাইকুম। বাসাতে আর ভালো লাগতেছে না, এজন্য বিকেলে বিল বেড়াতে চলে আসলাম। দেখো গাছগুলা কি সুন্দর, ফুলগুলা মনে হচ্ছে কেউ ওগুলা চাষ করছে।
এই ফুলের একটা সুবাস আছে, মানে খুব সুন্দর একটা গন্ধ আছে, অনেক সুন্দর, মানে অনেক, মানে আমি বলে বোঝাতে পারবো না এই ফুলের গন্ধটা আমার কাছে কেমন লাগছে আর কি।
হ্যাঁ, আমার কাছে ভালো লাগে। এই তুমি কি চুরি করতেছো?
মটর চোর ধরা পড়ে গেছে, মটর চোর।
মটর চোর। আচ্ছা তুমি বলো তো এটা কিসের গাছ?
কুইশালে।
কুশাল মানে আখ, আখের গাছ এটা। এই দেখো তো, এটা নাকি আখের গাছ, এটা কি সম্ভব?
আরে বোকা, ওটা এটা কুইশালের গাছ নয়, এটা গরু ঘাস খায় যে ওই ঘাসের ক্ষেত এটা। বোকা কোথাকার, বোঝে না তো বোকামি করে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ তোমাকে এটা চেনার জন্য। দেখো বিল বেড়াইতে আসলে কিন্তু অনেক ধরনের ফল, তারপর সবজি, শাক সবই দেখা যায়। এরপরে জানো না আবার রাস্তা কিন্তু অনেক চিকন।
কি করে হলো, এদিক দিয়ে হেঁটে আমাদের অভ্যস্ত, আমরা সবসময় যাতায়াত করি, তাই আমরা হাঁটতে পারবো।
হুম, আমরা যে গ্রামের মেয়ে এই জন্য তো পারি, সবই পারি।
রেডি?
কি রে এটা?
এটা এটা কি? এটা এটা কি?
কি বলো কি? কি এটা?
এরে ও
ধনে পাতা। ধনে পাতা হচ্ছে, এই ফুল হয়ে গেছে তো এই জন্য দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কিন্তু জিনিসটা অনেক সুন্দর, তাই না?
হুম, দেখি আমরা আজকে কত দূরে যাই। তুমি ভাবতেছো আমি পিছন থেকে নাই না?
আজকে আজকে পুরো বিল বেড়াবো, অনেক অনেক মজা করবো আর কি। আমার অনেক এক্সাইটেড লাগছে।
হ্যাঁ চলো।
দেখো এই ভুট্টার গাছগুলো দেখো, একদম সবুজ, এখন অনেক ছোট। হাত দিতেছে যে চুলকাবি তো হাত।
আমাদের মধ্যেও একজনকে মিস করছি আজকে, বলেন তো আমাদের মাঝে কে নাই?
কে নাই?
আয়ান বাবু নাই। আজকে আয়ানকে খুব মিস করছি, কারণ সে ঘুমাচ্ছে আর আমরা চলে এসেছি বিল বেড়াতে।
বাবারে দেখো দেখো এই শাকগুলা দেখো, লাইন বাই লাইন। মানে এই ভুট্টা গাছ হচ্ছে যে এক সারিতে, তারপর প্রত্যেকটা গাছের গোড়া গোড়া দেখো
হ্যাঁ, একটা করে এই শাক।
শাক, শাকগুলার ফুল আছে। এই যে
কেউ কি বলতে পারবে এই শাকের নাম কি?
সবাই পারবে, তোমার মতো বোকা না কেউ।
না, আমি বোকা না।
কয়েকদিন আগে শাক তুলে নিয়ে গেলাম না, ফুল নাই, আর এখন প্রত্যেকটা শাকেই ফুল। এই যে দেখো দেখো ওই বাসাটা কার? বাহ, বিল থেকে তো দারুণ লাগতেছে গো, একদম বিলের ধারে। এই যে বাসা এটা, আর এই যে বিল এটা।
ওরা ওরা প্রত্যেকদিন প্রকৃতির হাওয়া খায়।
হ্যাঁ, আমারও ইচ্ছা আছে যদি বাড়ি করি যে এমন খোলামেলা একটা ফাঁকা জায়গায় করব, প্রকৃতি সৌন্দর্য অনুভব করা যায়। এখন ভিডিও অফ করে একটু শান্তিতে আমিও ঘুরি, দেখি চোখ মেলে।